আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ছোট বউয়ের যে ফুল মেকওভারের ভিডিওটা, সেটা ওই দিন ব্রাইডাল শ্যুট করার পরে আমরা ছোট ছোট রিলস আপলোড দিছি। ওই রিলসগুলোর নিচে অনেকেই কমেন্ট করছে যে আপু আপনাদের ফুল মেকওভারের ভিডিওটা দেখতে চাই, যদি থাকে ওইটা একটু আপলোড দিয়েন, তাদের সার্ভিস কেমন। কারণ আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন যে আপনারাও আপুর কাছে সার্ভিস নিতে চান, এই জন্যই মূলত ফুল মেকওভারের ভিডিওটা চাইছেন। তো আজকে আমরা ভিডিওটা আপলোড করে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন যে তারা কত নিখুঁতভাবে মেকআপ করে এবং প্রত্যেকটা সার্ভিস অনেক ভালো। এবং আমরা এতটা স্যাক্রিফাইস হয়েছি ওনার সার্ভিসে, আমরা হয়তো আবার সামনে যাচ্ছি ওনাদের পার্লারে, আপনারা দেখতে পারবেন সেই ভিডিওটা। আমার ছোট বউয়ের চুলের রিবন্ডিং করাইতে এবং আমার বড় বউয়ের হাইড্রোফেশিয়াল করার জন্য আমরা আবার আপুর কাছে যাব, কারণ আপুদের সার্ভিস আমাদের কাছে এত পরিমাণ ভালো লাগছে যে আমাদের মনে হয় আমরা যতদিন থাকবো অনলাইনে হয়তো আপুদের কাছে প্রায় সময়ই যাওয়া হবে। আপুর ব্যবহার প্লাস ওনাদের সার্ভিস সব কিছু মোটামুটি অনেক ভালো ছিল। এবং আপনারা ভিডিওতে দেখেন যে কত মনোযোগ সহকারে ওনারা কাজগুলো করতেছে এবং কাজগুলো কত ফিনিশিং দিয়ে করতেছে। তো আপুর সার্ভিসগুলো এতটাই ভালো ছিল, আপনারা যদি একবার ওনার কাছে যান আপনারা ওনার ফ্যান হয়ে যাবেন। এবং ওনার যে ব্যবহার, ওনার যে আচরণ, এটা অনেক ভালো ছিল এবং অনেক মিশুক টাইপের একজন লোক ছিল উনি, আসলে যেটা বলার বাইরে। এই যে সাদা হিজাব পরা যে আপুকে দেখতেছেন, উনি মূলত এই পার্লারের ওনার এবং ওনার কাছ থেকেই মূলত আমরা সার্ভিসগুলো নিচ্ছি। কিন্তু আসলে ওনার কথাবার্তা, ওনার সাথে মিশার পরে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল না যে উনি আমাদের অপরিচিত। মানে ওনার কাছে প্রথম দেখাতে বা প্রথম দিন আমরা যে গেছি, ওই দিন ওনার মানে ব্যবহার, ওনার কথাবার্তাতে মনে হয়েছে যে উনি সম্ভবত আমাদেরই ফ্যামিলির কেউ বা আমাদের আত্মীয়র ভিতরে কেউ। এত মিশুক আপু এবং এত সুন্দর করে কাজগুলো করতেছিল। মানে আপুর কাজে আমি তো ছেলে মানুষ, তারপরও আমি যেহেতু সেলুনে কাজ করি, আমি কিন্তু কিছুটা হলেও কাজের কোয়ালিটি বুঝি। তো আপু যখন কাজ করতেছিল, আপুর হাতের কাজ দেখে এবং তার হাতের যে কাজের যে কোয়ালিটি, এটা দেখার পরে আসলে যে কেউ ওনার মুগ্ধ হয়ে যাবেন। একবার শুধু আপুর কাছে সার্ভিস নিতে যাবেন, আমার মনে হয় না আপনি আর অন্য কোথাও সার্ভিস নিতে যাবেন, ওনার কাছে আপনার বারবার যাওয়া লাগবে। মানে ওনার কথাবার্তা, চাল চলন এতটাই ভালো ছিল এবং আমাদেরকে এত পরিমাণ সম্মান করছে। এবং আপনারা অন্য অন্য জায়গায় কেমন সার্ভিস পান জানি না, তবে আপুর এখানে আসলে আপু যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করবে। এমন না যে আমরা সেলিব্রিটি এই জন্য আমাদেরকে দিয়ে ওনারা সার্ভিস ভালো দিছে, অন্যদেরকে দিবে না, বিষয়টা একদমই এরকম না। আপুর এইখানে যারা কাজ করে, মূলত আপু ছাড়া যারা অন্য যারা আছে কাজ করে, তারাও মোটামুটি অনেক মিশুক এবং আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন। আপু অন্য অন্য জায়গায় দেখবেন চুপ করে থাকে, সাজাইতেই থাকে, একটু বোরিং ফিল হয়, কিন্তু আপুর এখানে কখনো বোরিং ফিল হয়নি। উনি এত সুন্দর করে মানে গল্প করতেছিল প্লাস সাজাইতেছিল, গল্প করতেছিল, সাজাইতেছিল, মানে টাইমটা যে কোন দিক দিয়ে কেটে গেছে আমরা নিজেরাও বলতে পারি না। প্রায় আমরা ওইখানে সারা দিন ছিলাম, সকালে গেছি, একদম সন্ধ্যার দিকে বের হইছি। এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা রুমের ভিতরে আমরা এতগুলো মানুষ ছিলাম এবং সাজগোজ নিয়ে ব্যস্ত ছিলাম। বিশ্বাস করেন, বিন্দু পরিমাণ বোরিং লাগে না। আর এই বোরিং না লাগার কারণ হচ্ছে আপু। আপুর মানে কথাবার্তা এত ভালো লাগতেছিল, আমরা অনেক হাসাহাসি করছি, অনেক মজা করছি। যদিও এই ভিডিওটা ওইভাবে করা হয় নাই, আমরা যখন মজা করতেছিলাম, এটা আপনারা অন্য একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো অন্য ভিডিওগুলো আমরা আপলোড দিব আস্তে আস্তে, কারণ আমরা একটু ব্যস্ত ছিলাম, অনেকগুলো স্পন্সর নিছিলাম, স্পন্সরের ভিডিওগুলো করতে করতে আমরা আর এই ভিডিওগুলো মেক করতে পারি নাই, ভিডিও রেডি করতে পারি নাই, এই জন্য ছাড়তেও পারি নাই। তো ওই ভিডিওগুলো ছাড়লে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী পরিমাণ মজা করছি আপুর সাথে এবং আপুর পার্লারে অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে। তো আপনারা যারা আপুর কাছে সার্ভিস নিতে চান অবশ্যই আপনারা যাইতে পারেন, একদম নির্দ্বিধায় চলে যাবেন। আপু অনেক ভালো সার্ভিস দিবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। মানে আপনার মন মতো না হওয়া পর্যন্ত আপনি ওনার কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। অনেকে আছে না যে কাজ একটু ত্রুটি হইলে তাকে বললে মন খারাপ করে, কিন্তু আপু কিন্তু এরকম না। আপনার কাজটা যদি দেখে মনে হয় যে আপুর কাজটা আমার অতটা ভালো লাগতেছে না বা এইভাবে করলে ভালো হতো, আপনি আপুকে বলবেন, আপু কোনো রাগ করবে না, একদম নির্দ্বিধায় আপনার কাজটা ঠিক করে দিবে।